সুদূর দূর থেকে এসেছে এই কেকের অর্ডারটা। যখন অর্ডার করেছিল তখন তো তার সাথে আমার ভালো মতোই সবকিছু ব্যাপার নিয়ে কথা হয়ে গেছিল, কিন্তু আমি তালে গলে হারিয়ে ফেলেছিলাম ডেটটা। ডেটটা একটু গন্ডগোলের জন্য হঠাৎ করে আমার কি মনে হলো যে এইটা তো দুদিন পরেই কেকটা অর্ডার যাবে, আর সেটা এখানে না, সেই তপসিয়া, মানে বলতে পারো আমার বাড়ির থেকে প্রায় হয়তো দেড় থেকে দু ঘন্টা জার্নি করে কেকটা যাবে। এবার যে কেকটা দিয়ে আসবে তাকেও সমস্ত কিছু বলা হয়ে গেছে, সেও কোমর বেঁধে রেডি ছিল এই কেকটাকে সে নিয়ে যাবে, কিভাবে নিয়ে যেতে হবে, কখন নিয়ে যেতে হবে, কেকের মধ্যে কি ডেকোরেশন হবে, সবকিছু নিয়ে আমি তার সাথে কথাবার্তা বলেছি। যেদিনকে কেকটা রেডি করবো ঠিক তার আগের দিনকে হঠাৎ করে আমার কি মনে হলো কাস্টমারের সাথে আরেকবার কথা বলে নিই। তো যেমন ভাবা তেমনি কাজ, প্রত্যেক কটা কাস্টমারের ক্ষেত্রেই বেশিরভাগ সেটাই করে থাকি, একবার একটু কথা বলে নিই। তা আমি তাকে ফোনটা করলাম, তো সে তো কনফার্ম করেই দিয়েছিল। তো বললো হ্যাঁ দিদি বলো। আমি হঠাৎ করে বললাম কালকে তাহলে কোন টাইমের মধ্যে কেকটা পাঠাবো? বলছে কালকে? কালকে কিসের জন্য কেক পাঠাবে? কারণ বেসটা আমার রেডি হয়ে গেছে, আমি শুধু কেকের ডেকোরেশনটা করবো। তো আমি ভাবলাম কি হলো রে বাবা, কালকে কেকের অর্ডার, আজকে বলছে কেন পাঠাবে? আমি তাকে বললাম আরে কি বলছো, কালকে তোমার কেকটা যাবে না? তখন আমার কাস্টমার আমাকে বললো দিদি তুমি ডেটটা ভালো করে মেনশন করেছে, তুমি দেখে নাও, ওটা সতেরো তারিখে, আজকে না। কিন্তু আমার মাথার মধ্যে ধুম করে একটা আওয়াজ হলো, বিনা বজ্রে বজ্রপাত ঘটিল। আমার মাথার চারিদিকে মনে হচ্ছে যেন পাখিগুলো চিংপিং চিংপিং করে ঘুরছে। কি করব সত্যি কথা বুঝতে পারছিলাম না। যে আমি কেকটা বানিয়ে ফেলেছি, কেকটা বলতে আমি কেকের বেসটা তিন পাউন্ডে বানিয়ে ফেলেছি, এবার আমি ওটা কি করব? আর তার একদিন পরেই আমরা ঘুরতে যাব। তো হঠাৎ করে আমার মাথায় আসলো এই তিন পাউন্ড কেকটার সাথে একটা দু পাউন্ড কেকের অর্ডার ছিল। যথারীতি সেই কাস্টমারকে ফোন করলাম, ফোন করে আমি তাকে সবকিছু ব্যাপারটা বললাম। তাকে এটাও বললাম যে তোমার যদি মনে হয় তুমি যে দামটা আমার সাথে দু পাউন্ডের কথা বলেছো সেটাই তুমি করো, তুমি তিন পাউন্ডের কেকটা নিয়ে নাও, ডেকোরেশনটা একটু চেঞ্জ হবে। কারণ তোমরা যে ভিডিওতে যেই কেকটা এই মুহূর্তে দেখছো সেই কেকটা রেডি হতো তিন পাউন্ডের, আর এটা হচ্ছে জঙ্গল থিমের কেকটা হতো। আর আরেকটা কাস্টমার যেটা অর্ডার করেছিল সেটা দু পাউন্ডের রাউন্ড বেসের মধ্যে থাকবে, আর ওটা হবে স্পাইডারম্যান থিমের ওপরে। তো কাস্টমার বললো না দিদি আমার কোনো সমস্যা নেই, এক্সট্রা কত দিতে হবে তুমি বলো, আমি দিয়ে দেবো, তো তুমি আমাকে যেই রকম তোমার ঠিক মনে হবে সেই রকম ভাবে করে দিও। আমি তখন সত্যি কথা ভগবানকে ধন্যবাদ জানিয়ে তাকে একটা কথাই বললাম যে সত্যি দুনিয়াতে এখনো তুমি ভালো মানুষ রেখেছো, না হলে হয়তো দুনিয়াটা ডিসব্যালেন্স হয়ে যেত। ব্যালেন্স আছে তার মানে ভালো মন্দ সবকিছু নিয়েই চলছে। এখানে কোনো কাস্টমারের কোনো দোষ না, ভুলটা সম্পূর্ণ আমার, এটা আমি স্বীকার করছি। কারণ আমি নিজে বিভিন্ন কাজের চাপের মধ্যে ডেটটা একটু গন্ডগোল হয়ে গেছে, অন্য কারোর এখানে কোনো দোষ নেই, সম্পূর্ণ আমার। তারপরেও কাস্টমারটা আমাকে বলল দিদি তুমি আমাকে তিন পাউন্ড কেক রেডি করে দাও, তোমার মতো ডেকোরেশন করে দাও, যেটা তোমার ঠিক মনে হবে তুমি সেই রকম ভাবে করে দাও। কার ভাগ্যে কি লেখা থাকে, কখন কোন জিনিসটা কার কপালে চলে যাবে, এটা না সম্পূর্ণ অজানা একটা ব্যাপার। বানাচ্ছিলাম কেকটা একজনের জন্য, কিন্তু চলে গেছে আরেকজনের ঘরে। তো সবই হচ্ছে ওপরওয়ালার খেল, এখানে আমারও কিছু করার নেই আর অন্য মানুষেরও কিছু করার থাকে না, যা ঘটার তা ঘটবেই। তো যথারীতি কাস্টমারের থেকে পারমিশন নিয়েই আমি কেকটা রেডি করা শুরু করলাম। তারপরেও একটা ঘটনা ঘটে গেছে এই কেকটা নিয়ে।
তবে হ্যাঁ, সেই ঘটনাটা টোটালি একটু আলাদা, আমি সেইটাও তোমাদের সাথে শেয়ার করবো, তবে কালকে তোমাদের সাথে অন্য ভিডিওর মাধ্যমে। মানে এই কেকটার ফাইনাল পার্টের মধ্যে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব যে এই কেকটা নিয়ে সেকেন্ড পার্টে কি হয়েছিল। এই কেকটাকে পরে কিন্তু আমাকে নতুন করে রিকভারি করতে হয়েছে, কারণ এখন অবধি আমি নিজেও জানি না যে এই কেকটা আগামী দিন যাবে না। তাই আমি কিন্তু জঙ্গল থিমের মতো করে এটাকে রেডি করছিলাম। এত অবধি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।